আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সম্মুখে আমি ভিন্নধর্মী কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব সেটি হচ্ছে ক্ষতিকর ৭টি বিষয় নিয়ে আমি আলোচনা করব। এটি একটি সহি হাদিস, যেটা সিয়াসিত্তা অর্থাৎ বিশুদ্ধ ছয়খানা হাদিসের মধ্যে চারটি বিশুদ্ধ হাদিসে উল্লেখিত আছে। উক্ত হাদিসটি সহি বুখারি, সহি মুসলিম, সুনানে আবু দাউদ এবং সুনানে নাসাই হাদিস গ্রন্থে উল্লেখ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবেদের নিয়ে একদিন বসেছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বললেন, তোমরা ৭টি ক্ষতিকর বিষয় থেকে নিজেকে বিরত রাখবে। তখন সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, ৭টি বিষয় কি? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ১ নম্বর হচ্ছে শিরক, আল্লাহর সাথে অন্য কারোর সাথে তুলনা করা যাবে না, কাউকে শরিক, কারোর সাথে শরিক করা যাবে না। তারপরে ২ নম্বর হচ্ছে জাদুবিদ্যা, অর্থাৎ জাদুবিদ্যা নিজে শেখা যাবে না, অন্যকে শেখানো যাবে না। ৩ নম্বর হচ্ছে অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। প্রিয় দর্শক, আসলেই এই বিষয়গুলো আমাদের মেনে নিতে হবে। ৪ নম্বর যেটা বলবো সেটা আমাদের সমাজে খুবই প্রচলিত, তা হচ্ছে সুদ গ্রহণ করা। আপনারা জানেন যে সুদ হচ্ছে একটি মারাত্মক সামাজিক ব্যাধি, যার ৭০টা স্তর রয়েছে পাপের। এই অল্প সময় আলোচনা করা যাবে না প্রিয় ভিউয়ার্স। এবং ৫ নম্বর হচ্ছে এতিমদের মাল আত্মসাৎ করা। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা শুধু এতিম নয়, আমাদের লোভ সামলাতে পারছি না যে কারোই মাল আমরা আত্মসাৎ করে ফেলি। এরপর হচ্ছে ৬ নম্বর হচ্ছে যুদ্ধ থেকে পালানো। প্রিয় ভিউয়ার্স, যুদ্ধ করতে গিয়ে যদি কেউ পালিয়ে যায় সেটা হচ্ছে মুনাফিক। অতএব এটা খুবই ক্ষতিকর জাতির জন্য, সমাজের জন্য, দেশের জন্য খুবই একটা ক্ষতিকর এবং লজ্জাজনক। সর্বশেষ বিষয়টা হচ্ছে ৭ নম্বর, চরিত্রবান নারীকে ব্যভিচারের অপবাদ দেয়া। প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই এই ৭টি বিষয় থেকে বিরত থাকব। আল্লাহ হাফেজ।